বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার দিদির বিয়ের অ্যালবামটা। আসলে আমি আমার দিদির বিয়ের সময় ঠিক কেমন দেখতে ছিলাম, তো চলো অ্যালবামটা তোমাদেরকে খুলে দেখাই। তো অ্যালবামটা কিন্তু খুব সাবধানে আমি খুলছিলাম যাতে অ্যালবামটা নষ্ট না হয়ে যায়। তো বিয়ের দিনে কত লাইটিং, কত হইচই, সারা বাড়িতে কত লোকজন, তাই না? সেই সব দিনগুলো কিন্তু সব চলে যায়, স্মৃতি হিসাবে থেকে যায় এই ফটো অ্যালবামটা। তো সেই দিনকে আমরা বিয়ের দিনটা কেমন সেজেছিলাম, কেমন দেখতেছিলাম, সবটাই কিন্তু পরে গিয়ে দেখা যায় ফটো অ্যালবামে। তো চলো ফটোগুলো কিন্তু আমি খুলে দেখাচ্ছি। প্রথমে রয়েছে কিন্তু আমার দিদি আর জামাইবাবুর ফটোটা ওপরে, তারপরে কিন্তু খুলতেই এখানে রয়েছে দিদির মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি মা আর দিদা শাশুড়ি মা সবাই রয়েছে। আর ওপরে মা আর দিদি একসঙ্গে একটা ফটো তুলেছিল সেটা। আর এখানে কিন্তু দিদির সিঁদুর দান হয়েছিল, আর এই যে গায়ে হলুদ সব কিছু কিন্তু এখানে ফটোগুলো রয়েছে। আর এই যে দুধে আলতায় পা দিয়ে বাড়িতে ঢুকতে হয় সেটা। আর এখানে কড়ি খেলার একটা খবরের কাগজের ওখানে চালমাল ছড়িয়ে দিয়েছিল, এগুলো খুঁজতে হয়, সেইটা নিয়ম ছিল। তো এবারে কিন্তু আমি আমার ফটোটা খুঁজে পেয়ে গেছিলাম। চলো তোমাদেরকে দেখাই দিদির বিয়ের সময় আমি ঠিক কেমন দেখতেছিলাম। তো এই দেখো এখানে কিন্তু আমার ফটোটা রয়েছে, এটা দিদি, জামাইবাবু, দাদা, বোন, সব ভাই বোনরা মিলে আমরা একটা ফটো তুলেছিলাম। তো এটা আমার বোন আর আমার দিদি, আর এই যে হচ্ছে আমি। তো দিদির বিয়ের সময় কিন্তু আমি শাড়ি পরেছিলাম। এই যে তিন বোন আমরা একসঙ্গে একটা ছবি তুলেছিলাম, মা, দিদি, আমি সবাই মিলে একটা ফটো তুলেছিলাম, বাড়ির ফ্যামিলি সবাই। তো এই যে সোফার ওপরে বসে আছে এটা কিন্তু আমরা তিন বোন। তো ওই পাশেরটা দেখছি ওটা আমার বড় দিদি, আর মাঝখানেরটা আমার মেজ দিদি, আর আমি এই পাশেরটা আমি। আর দিদি জামাইবাবুর সঙ্গে একটা ফটো তুলেছিলাম সবার সঙ্গে। তো এখানে কিন্তু সব ফটোগুলো রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আমি কিন্তু দিদির বিয়ের সময় শাড়ি পরেছিলাম, বৌভাতের সময় শাড়ি পরেছিলাম। তো দিদির বিয়ের সময় যে শাড়ি পরার ফটোটা তোমরা দেখলে, তো ওই ফটোটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমায়।